আপনারা কে কে কবিতার বই পড়তে পছন্দ করেন এবং কেন পছন্দ করেন, বা আসন্ন বইমেলায় আপনারা কোন কোন কবিতার বই কিনবেন ভেবেছেন বা কয়টি কিনবেন ভেবেছেন, সেটা আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন। কেন এই কথা বলছি? কারণ আমি লক্ষ্য করলাম মানুষ কবিতার বই সংগ্রহ করার চেয়ে উপন্যাস, গল্প, থ্রিলার এই জিনিসগুলোতে আগ্রহ বেশি দেখায়। একটা উদাহরণ দেই, আমি মাঝে মধ্যে প্রতিযোগিতার আয়োজন করি বা উপহারই দেই, তখন অনেক সময় আমি তাদের পছন্দ জেনে নেই যে আপনি কোন ক্যাটাগরির বই পড়তে চাচ্ছেন। বেশিরভাগ ক্ষেত্রে উত্তর আসে, আপু আমাকে উপন্যাস, গল্প এই বইগুলো দিবেন, কবিতার নয়। এবং আমি যখন কাউকে কবিতার বই পাঠাই বা তার পাশাপাশি অন্য আরেকজনকে গল্পের বই পাঠাই, তখন অপরজন আমাকে মেসেজ দিয়ে বলেন যে আপু আমাকে তো আপনি কবিতার বই কেন দিলেন, ওকে তো হচ্ছে গল্পের বই দিলেন। এই জিনিসটা কেন, এটাই আমি জানতে চাচ্ছি। আপনারা কি কবিতা বুঝতে পারেন না? কবিতা পড়ে যে মেসেজটা আসলে লেখক দিতে চাচ্ছেন বা কবিতার মধ্যে যে ব্যাপারটা লুকিয়ে আছে এটা ধরতে পারছেন না, কবিতার ভেতরে থাকা গল্পটা ধরতে পারছেন না, এই কারণে অন্য কোনো কারণে, সেটা আমাকে একটু কমেন্ট সেকশনে জানাতে পারেন। কবিতা নিয়ে এত কথা বলছি কারণ আজকে আমি একটি কবিতার বইয়ের রিভিউ করব। বইটির নাম হচ্ছে ভয়তন্ত্র, লিখেছে ইব্রাহীম নিরব। আমি আবার বলছি, বইটির নাম হচ্ছে ভয়তন্ত্র, লিখেছে ইব্রাহীম নিরব। এই বইটির যদি প্রচ্ছদ আপনারা দেখেন তাহলেই আপনারা বুঝতে পারবেন এই বইটি আসলে কি নিয়ে লেখা হয়েছে। প্রচ্ছদে অনেকগুলো শব্দ রয়েছে, যেমন অপহরণ, দুর্নীতি, অপশাসন, অপরাজনীতি ইত্যাদি ইত্যাদি। তো এই বইটিতে মূলত লেখক তার আশেপাশে ঘটা অন্যায়ের, অত্যাচারের এবং অবিচারের কথা বলেছেন। এখানে পঞ্চাশটিরও বেশি কবিতা রয়েছে। আমি যদি কবিতার কয়েকটি কবিতার নাম বলি তাহলে যেমন প্রথমেই রয়েছে সাদা পরী এবং সর্বশেষে রয়েছে কথা, মাঝখানে জবানবন্দি, ভয়তন্ত্র, একা, নির্ভরতা, ভয়ের ভাইরাস, বন্দি দশা, তারপর কলমা, বিজয়ের জন্য, মহাবিদ্রোহী, the bastard উন্নয়ন, তোমার হাসি, তুমি প্রতিবাদী ইত্যাদি ইত্যাদি। তো এই যে বইতে এখানে কি শুধু লেখক রাজনীতি নিয়ে বলেছেন? না, তিনি এখানে তার নিজের কথা বলেছেন, তার বাবার কথা বলেছেন, তার প্রেমিকার কথা বলেছেন, তার না পাওয়ার কথা বলেছেন, তার চারপাশের সমাজের কথা বলেছেন, প্রশাসনের কথা বলেছেন। মূলত তিনি এই বইতে সবকিছু ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। তো এই বই থেকে যদি আমি একটি কবিতা পড়ি, যে এই কবিতাটি আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, মধ্যবিত্ত বাবা, এখান থেকে যদি আমি কয়েক লাইন পড়ি তাহলে আপনারা বুঝতে পারবেন লেখক কেমন লিখেছে। সে ছিল প্রখর উত্তাপে উজ্জীবিত প্রেমিক, তাকে এখন খুঁজে ফিরি পৃথিবীর চারদিক। প্রচণ্ডভাবে উত্তাল সাগরে সে দক্ষ নাবিক, শীতল মস্তিষ্ক সর্বদা থাকত বুদ্ধিবৃত্তিক। রাখতেন না বংশধরের জন্য ব্যাংকে টাকা, দুর্বিপাকে চলতেন জীবনে হতেন না বাঁকা।
মধ্যবিত্ত বাবা, স্রষ্টার পবিত্র হাতে আঁকা, বাড়ি গাড়ি প্রপার্টিও নেই কোথাও রাখা, তবুও তিনি পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ, সন্তানকে প্রতিষ্ঠিত করবার চেষ্টায় ফানুস। তো বুঝতেই পারছেন লেখক আসলে কতটা মানে বাস্তববাদী লেখা লিখেছেন মধ্যবিত্ত বাবাদেরকে নিয়ে। এছাড়া এখানে আরেকটি কবিতা রয়েছে, যেমন ফিলিস্তিন, জলপাই পাতা বয়ে বুলেট ঝরছে, কেউ যেন বিধ্বস্ত জানালায় দাঁড়িয়ে খুঁজছে প্রিয়তমার চাহনি, সে তো উড়ে গেছে নিঃশব্দ বোমার উত্তাপে, নরকের আগুন নিয়ে আসা রকেট হামলায় জ্বলছে দাউ দাউ করে ঘরবাড়ি, ছড়ানো ছিটানো লাশের সাগর। তো এই ছাড়াও এখানে আরো বেশ কিছু কবিতা রয়েছে, নিউট্রাল, শোকগাথা, মৃত্যুর সঙ্গীত, তোমাকে মনে রাখা হবে, এটাও লেখক ফিলিস্তিনিদের নিয়েই লিখেছেন। তারপর আহ ফ্যাসিবাদের মৃত্যু, পতন উল্লাস, তারপর হচ্ছে বন্দি দশা, বাজার সিন্ডিকেট। বাজার সিন্ডিকেটে লেখক আসলে আমাদের যে দাম বাড়ার এই ব্যাপারগুলো উল্লেখ করেছেন। তো বুঝতেই পারছেন এই বইতে আসলে লেখক আমাদের সমাজের যে সমস্যাগুলো, সমকালীন সমস্যাগুলো, তারপর ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন ছিল, সেই আন্দোলন কেন হয়েছিল, কি কি হয়েছিল, সেখানে লেখকের কি ভূমিকা ছিল, এই ব্যাপারগুলো তিনি তুলে ধরেছেন। তো এই বইটি পড়ে আমার মোটামুটি ভালো লেগেছে। আহ খুব বেশি ভালো লেগেছে এই কথা কেন বলবো না, কারণ হচ্ছে এখানে যে কতগুলো কবিতায় কিছু শব্দ চয়ন আমার পছন্দ হয়নি। মানে আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, হ্যাঁ অবশ্যই আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, কিন্তু আমার শব্দ চয়নটা দিকেও তো একটু নজর রাখতে হবে। এখানের কিছু জায়গার শব্দ চয়ন আমার পছন্দ হয়নি। তো কবি কবি কবির মতো লিখেছেন, তিনি আসলে কোনো রাখ ঢাক রাখেননি, তার মনে যা এসেছে তিনি কলমে তা ফুটিয়ে তুলেছেন। তো যেহেতু আমি একজন পাঠক, পাঠকের দৃষ্টিতে আমার কাছে কিছু কবিতা পছন্দ হয়নি, কিছু কবিতার শব্দচয়ন ভালো লাগেনি, কিছু কবিতা মনে হয়েছে যে প্রেক্ষাপটের সাথে যাচ্ছে না, এরকম আর কি। বাকি যে পুরো কবিতারগুলো, বাকি যে কবিতাগুলো সেগুলো ভালো লেগেছে। বিশেষ করে শেষের দিকে তিনি এক লাইন দুই লাইনে যে লেখাগুলো লিখেছেন ওগুলো অনেক বাস্তববাদী ছিল। এবং এই কবিতার বইতে লেখক যে নিজের যে কথাগুলো বলেছেন বাবাকে নিয়ে, প্রেমিকাকে নিয়ে, ফিলিস্তিনিদেরকে নিয়ে, ওই ব্যাপারগুলো আমার ভালো লেগেছে। ওই কবিতাগুলো মানে একদম মনে হয়েছে যে আমি নিজের সাথে অনেক রিলেট করতে পারছি, অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর বাকি ওই যে বললাম যেগুলো আমার ভালো লাগেনি, ওগুলো আসলে অনেকেই বই পড়লেই বুঝতে পারবেন যে ভালো কেন লাগেনি। তো আপনারা যারা কবিতার বই পছন্দ করেন তারা চাইলে এই বইটি পড়তে পারেন। বইটি এসেছে বইমই প্রকাশনী থেকে। এবং আমি যদি বইটির বাকি ডিটেলস বলি, এই বইটি প্রকাশ পেয়েছে ডিসেম্বর দুই হাজার চব্বিশে, প্রচ্ছদ করেছে পরাগ ওয়াহিদ। এটির মুদ্রিত মূল্য মাত্র তিনশো টাকা। তো আপনারা চাইলে এই বইটি পড়তে পারেন। বইটির প্রোডাকশন কোয়ালিটি ভালো, প্রচ্ছদ ভালো এবং পিছনের যে ডিজাইনটা, এই ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। আর প্রচ্ছদেই আসলে পুরো কবিতার যে থিমটা, মূল ভাবটা তা বলা হয়েছে।
আপনারা চাইলে পড়তে পারেন যারা কবিতা পছন্দ করেন। আর ওই তো প্রথমেই বললাম, কবিতা কেন পছন্দ করেন সেটা আমাকে জানাতে পারেন, কেন পছন্দ করেন না সেটাও আমাকে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।